আমি ও কথা কইতাম সাইয়ার, এখন যে সময় আর আমরা আওলাদ হলর বা আমরার ভবিষ্যৎ আর বড় কঠিন দাঁড়াইছে। এর কারণে আমরা আপসর যেটা ইখতিলাফ আছে, গরর ইখতিলাফ, জামাই বউর ইখতিলাফ, মা বাবার ইখতিলাফ, আওলাদর আর সন্তানর আর মা বাবার অভিভাবকের ইখতিলাফ, অগরে হগরে লড়াই, হগরে হগরে ঝগড়া, হড়ি ননন্দর ঝগড়া, এই যে ইখতিলাফ, যত ধরনের ইখতিলাফ হইতে পারে আমরা গড় থেকে লইয়া সমাজ পর্যন্ত আর দিন ইসলাম পর্যন্ত যত ইখতিলাফ হইতে পারে, আমরা একটা একটা ইখতিলাফ রে আর বিভেদ রে মাতকতার মাধ্যমে, বিবেচনার মাধ্যমে কুরবানি দিয়া নিজের হক রে মাফ করিয়া, নিজের হক রে ছাড়িয়া আর অন্যর হক রে মাফ আদায় করিয়া, নিজের হক রে মাফ করিয়া অন্যর হক রে আদায় করিয়া দিয়া মাতকতার মাধ্যমে একটা একটা ঝগড়া এবং ইখতিলাফ রে শেষ করমু, তখন কি আমরা সমাজ এবং ভবিষ্যৎ সুনিশ্চিত হইব ইনশাআল্লাহুল আজিজ। আমরা এক আর নেক হইমু। এখন আমি যাইমু হতা ছাড়িয়া আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দ্বারও বাইমু, আর দুইও ভাইয়ে মিলিয়া তোরে কুত্তা লাখান মারি মারি খাদাইমু, ইবাই দিছা ইসলাম মুসলমান এক আমরা। হক সুবহানাল্লাহ। একটা হইল কি ইসলামের ইতিহাস, একটা ইসলামের ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, আল্লাহর রসির এক হইয়া ধরা, একটা ইসলামে দিছে। আমরা যদি এক আর নেক হয়ে যাই, দুনিয়ায় কোনো বেটাই আমরা ইনশাআল্লাহ শেষ করতে পারতো না। এক মালাউনে বাদশাহ হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু কইল, তুমি যদি চাও তে আমি তোমারে সাপোর্ট করমু আর আলীর বিরুদ্ধে যুদ্ধ করবা লাগিয়া তোমারে আমি সাপোর্ট দিব, সবটা দিব, সাহায্য দিব। আলী আর মুআবিয়া লড়াই চলে না, তো মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু চাইলে এই মালাউন বাদশার সাহায্য লইয়া আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে বড় করে যুদ্ধ করিয়া জয় করতে পারলাম। কিন্তু ইসলামও আমরা সব এক হইতাম আর এক থাকতাম, ওখানোর নজির আর উদাহরণ দিয়া গেছে। ও কথা কইয়া যে মালাউন, তুই যদি আমরা বাইন তোর দরবারও ফাতার তাকি চাস আর সুযোগ আর সুবিধা লওয়ার চেষ্টা করস, এখন আমি যাইমু হতা ছাড়িয়া আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দ্বারও বাইমু, আর দুইও ভাইয়ে মিলিয়া তোরে কুত্তা লাখান মারি মারি খাদাইমু, ইবাই দিছা ইসলাম মুসলমান এক আমরা। হক সুবহানাল্লাহ। একটা হইল কি ইসলামের ইতিহাস, একটা ইসলামের ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, আল্লাহর রসির এক হইয়া ধরা, একটা ইসলামে দিছে। আমরা যদি এক আর নেক হয়ে যাই, দুনিয়ায় কোনো বেটাই আমরা ইনশাআল্লাহ শেষ করতে পারতো না। আজ ফিলিস্তিনও যুদ্ধ চলে, মুসলমানের উপরে কি ধরনের জুলুম চলে, কিন্তু অতটা দেশ হওয়ার বাদে হিম্মত আসেনি কোনো মুসলমানের দেশের রাজায় ফিলিস্তিনের মুসলমানের পক্ষে কোনো উপযুক্ত পদক্ষেপ নিবার ক্ষমতা কোনো বেটার আছে নি, সাহস আছে নাই। সারা পরিশান হয়ে গেছে বেড়াল সারা হইলে মতলব সব মতলব সব ইহুদির কাছে বিকে খাই দিছে। লম্বা ইতিহাস, এবার যাইয়ার না, আমি ও কথা কইতাম সাইয়ার, এখন যে সময় আর আমরা আওলাদ হলর বা আমরার ভবিষ্যৎ আর বড় কঠিন দাঁড়াইছে। এর কারণে আমরা দুইটা কথার দরকার।
এক হাদিস শরীফ আইছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ও সময় যে একটা আইছে আমরা উপরে দেখাইয়া কইছেন যে মুসলমান রে জব করবার লাগি খাটিবা লাগিয়া জেলা দস্তার খানো খানি রাখিয়া দাওয়াত দেওয়া হয়, ওই রকম মুসলমান সকলরে খাইবা লাগি খাটিবা লাগি বাটিবা লাগি দাওয়াত দেওয়া হইব, আও আও আও। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে এই কথা কওয়ার বাদে সাহাবায়ে কেরামে কইলে, ইয়া রাসূলুল্লাহ, মুসলমান হলে কম থাকবা না? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কইলেন, না, মুসলমান কম থাকতা নাই, সংখ্যা বহুত বেশি থাকবা। কিন্তু এর বাদে সারাংশ হইয়া এই অবস্থা হইব দুই কারণে, একটা হলো হুব্বুদ দুনিয়া আর দুই নম্বর কারাহিয়াতুল মউত, দুনিয়ার মহব্বত আর মৌতর ভয়, মৌতরে নাপছন্দ করা। এর কারণে মুসলমান সংখ্যা বেশি থাকার বাদেও লাভ খাইবা আমার ভাই হল। আর হুব্বুদ দুনিয়ার রাসু কুল্লি খাতিয়া, আর দুনিয়ার মহব্বত হর বুরাইর জড়। দুনিয়ার লাগে, কিন্তু দুনিয়া যতখান জরুরত ততখান লাগে, দুনিয়ার মহব্বত লাগে না, দুনিয়া লাগে। আল্লাহ তাআলা আমরা তৌফিক দান করুক, এক আর নেক হইয়া থাকার তৌফিক দান করুক। আপসর যেটা ইখতিলাফ আছে, গরর ইখতিলাফ, জামাই বউর ইখতিলাফ, মা বাবার ইখতিলাফ, আওলাদর আর সন্তানর আর মা বাবার অভিভাবকের ইখতিলাফ, অগরে হগরে লড়াই, হগরে হগরে ঝগড়া, হড়ি ননন্দর ঝগড়া, এই যে ইখতিলাফ, যত ধরনের ইখতিলাফ হইতে পারে আমরা গড় থাকি লইয়া সমাজ পর্যন্ত আর দিন ইসলাম পর্যন্ত যত ইখতিলাফ হইতে পারে, আমরা একটা একটা ইখতিলাফ রে আর বিভেদ রে মাতকতার মাধ্যমে, বিবেচনার মাধ্যমে কুরবানি দিয়া নিজের হক রে মাফ করিয়া, নিজের হক রে ছাড়িয়া আর অন্যর হক রে মাফ আদায় করিয়া, নিজের হক রে মাফ করিয়া অন্যর হক রে আদায় করিয়া দিয়া মাতকতার মাধ্যমে একটা একটা ঝগড়া এবং ইখতিলাফ রে শেষ করমু, তখন কি আমরা সমাজ এবং ভবিষ্যৎ সুনিশ্চিত হইব ইনশাআল্লাহুল আজিজ। আমরা এক আর নেক হইমু। আল্লাহ তাআলা আমরা লেখা থাকি হুনাত এবং আমলের তৌফিক বেশ করে দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বাদ মাফ করবা।